নমস্কার, অ্যাস্ট্রোউইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব এই মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা এবং পারিবারিক জীবন কেমন কাটবে। সেপ্টেম্বর মাসটি মোটের উপরে উত্থান পতনে ভরা হলেও ধৈর্য ও সঠিক প্রচেষ্টা আপনাকে কাঙ্ক্ষিত ফল এনে দেবে। স্বাস্থ্য দিক থেকে মাসটি মধ্যম, বুকের সমস্যা, সর্দি, জ্বর কিংবা পেটের গোলমালের মতো বিষয়গুলো দেখা দিতে পারে। তাই আপনাকে খাদ্যাভ্যাসে ও মানসিক চাপের প্রতি সচেতন থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য সময়টি পুরোপুরি মসৃণ না হলেও মাসের দ্বিতীয়ার্ধ প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে বিশেষভাবে অনুকূল। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত স্বাস্থ্য বিশ্লেষণ করব। সেপ্টেম্বর মাসে বৃষরাশির জাতকদের স্বাস্থ্যের অবস্থা মোটের উপরে মধ্যম পর্যায়ে থাকবে। এর মানে হলো খুব খারাপ কিছু না হলেও অসাবধান হলে সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে বুক ও শ্বাসযন্ত্র সংক্রান্ত সমস্যার প্রবণতা বেশি দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রেই সর্দি, জ্বর কিংবা হালকা সংক্রমণ দেখা দিতে পারে, তাই শুরু থেকেই সচেতন হওয়া জরুরি। এছাড়া হজমজনিত সমস্যা বা পেটের অসুবিধা আপনাকে ভোগাতে পারে। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা এক্ষেত্রে মূল চাবিকাঠি। অতিরিক্ত ঝাল মশলা বা অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলাই ভালো। পর্যাপ্ত পানি পান, শাকসবজি বা ফলমূলকে খাদ্য তালিকায় রাখলে শরীর হালকা ও সুস্থ থাকবে। স্বাস্থ্য রক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো মানসিক চাপ নিয়ন্ত্রণ। কাজের চাপ বা পড়াশোনার চাপ অনেক সময় মানসিক অশান্তি তৈরি করে, যা শরীরে প্রভাব ফেলে। এক্ষেত্রে যোগ ব্যায়াম ও ধ্যান হতে পারে সবচেয়ে কার্যকর সমাধান। প্রতিদিন অল্প সময় ধ্যান করলে মন শান্ত হবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ডাক্তারের পরামর্শ নেওয়া বা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানোতেও অবহেলা করা উচিত নয়। সমস্যা সমাধানকে অথবা সামান্য সমস্যাকেও গুরুত্ব দিয়ে চিকিৎসা গ্রহণ করলে বড় কোনো অসুবিধা হবে না। অতএব বলা যায়, সেপ্টেম্বর মাসে বৃষ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য ভালো রাখার মূল মন্ত্র হলো সতর্কতা, সঠিক খাদ্যাভ্যাস এবং মানসিক প্রশান্তি এবং একই সাথে নিয়মিত ব্যায়াম করা। দেখে নিব শিক্ষা জীবন কেমন যাবে। তো শিক্ষার্থীদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির আহ শিক্ষার্থীদের জন্য কিছুটা উত্থান পতনপূর্ণ হতে চলেছে। মাসের শুরুতে পড়াশোনায় বাধা আসতে পারে, মনোযোগে ঘাটতি, অপ্রয়োজনীয় চিন্তা কিংবা বাইরের পরিবেশ পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। তাই শিক্ষার্থীদের শুরু থেকেই ধৈর্য ধরে লক্ষ্য ঠিক করে কাজ করা করতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে তুলনামূলকভাবে বেশি অনুকূল। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিশেষভাবে শুভ সময় আসবে। তবে এই সময় একাগ্রতা ও কঠোর পরিশ্রম করলে কাঙ্ক্ষিত ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও সময়টি বেশ ফলপ্রসূ। বিদেশে পড়াশোনার ইচ্ছে যাদের আছে তাদের আবেদন করলে ইতিবাচক সাড়া পেতে পারেন। অন্যদিকে শিক্ষার্থীদের অথবা শিক্ষা জীবনে বাধা এলেও হাল ছেড়ে দেওয়া উচিত নয়, বরং বাধাগুলোকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে এগিয়ে গেলে সাফল্য আসবেই। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ শিক্ষার্থীদের মানসিক শক্তি বাড়াতে সাহায্য করবে।
অভিভাবকদের উচিত সন্তানদের প্রতি বাড়তি মনোযোগ দেওয়া। অনেক সময় চাপ বা উদ্বেগ তাদের মনের ভেতরে জমে থাক জমে যায়, যা পড়াশোনার প্রভাব ফেলে। তাই তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করা জরুরি। সব মিলিয়ে বলা যায়, এই মাসে বৃষ রাশির শিক্ষার্থীরা যদি ধৈর্য, অধ্যবসায় ও সঠিক কৌশল মেনে চলে, তবে তারা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবে এবং বিশেষত মাসের শেষার্ধে। পারিবারিক জীবন কেমন যাবে যদি আমরা দেখে নিই, তো সেপ্টেম্বর মাসে বৃষ রাশির জাতকদের পারিবারিক জীবনে উত্থান পতন দেখা দিতে পারে। অনেক সময় ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে, যা সম্পর্কের দূরত্ব তৈরি করবে। তাই পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন। এ মাসে পরিবারের ভেতরে কিছু শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, যেমন নতুন কোনো সদস্যের আগমন, সন্তান জন্ম বা বিয়ে, অথবা শুভ কাজের আয়োজন। এসবের কারণে পরিবারে আনন্দের পরিবেশ সৃষ্টি হবে এবং মানসিক চাপ অনেকটাই দূর হবে। তবে বিবাহিতদের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকতে হবে। সময়ে সময়ে সম্পর্কের ভেতরে মতবিরোধ দেখা দিতে পারে। এখানে ধৈর্য ও বোঝাপড়া বড় ভূমিকা পালন করবে। তবে ইতিবাচক দিক হলো, সঙ্গীর উন্নতির কারণে আপনিও উপকৃত হবেন। তাই অল্প সমস্যার কারণে হতাশ হওয়ার প্রয়োজন নেই। পরিবারের প্রবীণ সদস্যদের সম্মান দেওয়া এবং তাদের পরামর্শ মেনে চললে অনেক জটিল সমস্যা সহজেই সমাধান হবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নত রাখার চেষ্টা করুন, কারণ তাদের সহযোগিতা আপনার জীবনের অনেক ক্ষেত্রে কাজে লাগবে। তো সারসংক্ষেপ বলা যায়, পারিবারিক জীবনে কিছু সমস্যা থাকলেও শুভ ঘটনাগুলো আপনাকে আনন্দ দেবে এবং ধৈর্য, বোঝাপড়া ও সহযোগিতার মাধ্যমে পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় রাখা সম্ভব হবে। বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে দেখাতে চাই। উম বৃষরাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে স্বাস্থ্য, শিক্ষা ও পারিবারিক জীবনে ইতিবাচক ফল পেতে কিছু বিশেষ আধ্যাত্মিক উপায় অনুসরণ করা অত্যন্ত শুভ। প্রথমত, শুক্রবার শুক্রদেবের বীজ মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রগ্রহ সৌন্দর্য, সম্পদ, স্নেহ ও সুখের প্রতীক। শুক্রদেবের আরাধনা করলে সম্পর্কের উষ্ণতা বাড়ে, পারিবারিক শান্তি বজায় থাকে এবং মানসিক প্রশান্তি আসে। পাশাপাশি এটি শিক্ষার্থীদের একাগ্রতা ও মনোযোগ বাড়াতে সহায়ক। দ্বিতীয়ত, মাতা মহালক্ষ্মীর আরাধনা করতে হবে। লক্ষ্মী দেবী ধন সম্পদ, সমৃদ্ধি ও পারিবারিক সুখের প্রতীক। তার মন্ত্র জপ বা শ্রী সূক্ত পাঠ করলে পরিবারের শুভ শক্তির প্রভাব বাড়ে। এতে অর্থনৈতিক স্থিতিশীলতা আসে, পারিবারিক জীবনে অশান্তি কমে এবং স্বাস্থ্য, শিক্ষা সব ক্ষেত্রেই ইতিবাচক ফল মেলে। আধ্যাত্মিক উপায়গুলোর পাশাপাশি এগুলো মানসিক শক্তি যোগায়। নিয়মিত পূজা পাঠ করার মাধ্যমে আত্মবিশ্বাস বাড়ে, মন শান্ত হয় এবং নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। অতএব বলা যায়, শুক্রদেবের মন্ত্র জপ ও লক্ষ্মী দেবীর আরাধনা বৃষরাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে এক বিশেষ আশীর্বাদ স্বরূপ কাজ করে। এগুলো স্বাস্থ্যকে সুরক্ষিত করবে, শিক্ষা জীবনে অগ্রগতি ঘটাবে এবং পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।